আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু, I am Sohel your friend. আমার আপনার সকলের একটাই প্রশ্ন যে ভাই, Victory With Ash কবে লঞ্চ হবে? এটার ডাইরেক্ট প্রমাণ, তাই না? এটা আমরা প্রমাণ দেখতে যাচ্ছি। চলুন মিস্টার Ash Mufareh কি বলেছে আগে সেটা আমরা জেনে আসি।
In October, next few days, we're launching. In October, next few days, we're launching.
আবার শুনুন।
In October, next few days, we're launching a new platform called Victory With Ash.
এখান থেকে আমরা ক্লিয়ার যে এটা অক্টোবরে লঞ্চ হতে যাচ্ছে। এটা তো পাইলেন আপনি এক নম্বর প্রমাণ, যেটা মিস্টার Ash Mufareh বলেছেন। এবার চলুন দ্বিতীয় প্রমাণে চলে যাই। দেখতে পাচ্ছেন আমি একটা লিঙ্কে ক্লিক করে দিয়েছি। এই ওয়েবসাইটটা হচ্ছে Victory with Ash dot com. এখানে দেখুন, এই তো চলে আসছি আমি এখানে। আমি এটা বাংলা করে নিচ্ছি। ওকে, বাংলা হয়ে গেছে। এই যে এখানে সুন্দর দেখতে পাচ্ছেন আসছে দুই হাজার পঁচিশ সালে অক্টোবরে। কোনটা আসছে? এই ওয়েবসাইটটা দুই হাজার পঁচিশ সালের অক্টোবর, মানে এই মাসেই আসতেছে। এই যে দেখুন নিচে লেখা রয়েছে ছাই দিয়ে বিজয়। ভাই, অ্যাশ শব্দের অর্থ হচ্ছে ছাই, যার কারণে এটা ট্রান্সলেটে ছাইটাই আসতেছে। তো যাই হোক, এখানে এটা বুঝতে হবে যে অ্যাশ দিয়ে বিজয়। এবারে চলুন নিচের দিকে আরেকটি রয়েছে, এটাও আমরা পড়ে নিই। অক্টোবর দুই হাজার পঁচিশ অসাধারণ কিছু আসছে, Victory with Ash dot com এর লঞ্চের জন্য আমাদের সাথেই থাকুন। আমরা একদম একবারেই ক্লিয়ার যেটা অক্টোবরেই লঞ্চ হতে যাচ্ছে। দুইটা প্রমাণ আমরা পেয়েছি। চলুন এবারে তৃতীয় বা তিন নম্বর প্রমাণটা কি রয়েছে। এই যে আমি চলে আসতেছি এখানে ক্রিস এর ইউটিউব চ্যানেলে, দেখতে পাচ্ছেন দেখতে পাচ্ছেন এই ভিডিওটি উনি পোস্ট করেছেন। এই যে এখানে ক্লিক করলে এরা বলতেছে যে মিস্টার অ্যাশের কাছ থেকে একটা বার্তা আসছে। সেই সেই বার্তাতে বলা হয়েছে ষাটটি কনফার্মেশন মেসেজ পেয়েছে, তার মধ্যে প্রথম যেটা ছিল সেটাই হচ্ছে যে অক্টোবর মাসেই লঞ্চ। আশা করতেছি এ টু জেড আপনারা জানতে পেরেছেন। এটা এই মাসে লঞ্চ হচ্ছে। এই মাস মানে আর মাত্র দশ দিন বাকি, মানে এটা একত্রিশে মাস আর আজকে যাচ্ছে একুশ তারিখ, ধরুন কালকে বাইশ তারিখ, এই মোটামুটি আর দশ দিন, দশ দিনের মধ্যে ইনশাল্লাহ এটা লঞ্চ হয়ে যাচ্ছে। আমরা ব্রিজে পা দিতে চাচ্ছি। তো অবশ্য আমাদের শোনা উচিত যে আরও যে এই ইম্পর্টেন্ট মেসেজগুলো রয়েছে, ষাটটি মেসেজ, এটা এটাও আমরা একের পর এক জেনে নিই। চলুন এটাও বলতেছি। এসের এই বার্তার মধ্যে এক নাম্বার আমরা সবাই জেনে গেছি, আমি তবুও বলছি। এক নম্বরে বলা হয়েছিল যে এটা অক্টোবরে চালু হতে যাচ্ছে, Victory With Ash platform অক্টোবরে চালু হবে, এটা আমরা সবাই জেনেছি। দ্বিতীয় নম্বরে বলা হয়েছিল যে এই পুরনো প্ল্যাটফর্মে, মানে অনপ্যাসিভে যারা আগে থেকে সক্রিয় ছিল এবং পজিটিভ ছিল এবং ONPASSIVE যে আপডেটটি দিয়েছে আপডেটের সাথে সাথে প্রত্যেকটা ফাউন্ডারের অ্যাকাউন্ট আপডেট করেছে এমন, এবং তাদেরকে এখানে অগ্রাধিকার দেওয়া হবে। ওকে, মানে এটা যদি আমি আর একটু বিস্তারিত বলি ভাই, যারা প্যাকেজ অ্যাক্টিভ করেছেন সার্ভে ওয়ান, সার্ভে টু এবং থ্রি, বারোটি প্রশ্নের উত্তর দিয়েছেন, ধরুন যে মানে আপনাদেরকে অগ্রাধিকার দেওয়া হবে। হয়তোবা এর অন্য কোনো অর্থ থাকতে পারে, জানি না তার সঠিক অর্থটা কি, তবে আমি এটা বুঝলাম, এটা আপনাদেরকে বোঝালাম। তিন নম্বরে বলেছেন যে এই প্ল্যাটফর্মটাই এখন সম্পূর্ণ প্রস্তুত, ব্যবহারের জন্য এখন উপযোগী, এখন শুধুমাত্র অপেক্ষা করতে হবে যেটা কবে চালু করে, মানে আর যে দশ দিন, এই দশ দিনের মধ্যে এটা চালু হবে।
চার নম্বরে বলা হয়েছে যে এখানে বিশ্বমানের প্রশিক্ষণের আয়োজন করা হবে, যেখানে বিজয়ীদের অস্কারের থেকেও ভালো পুরস্কার দেওয়া হবে, অর্থাৎ খুব বড় কিছু আসতে চলেছে। ভাই এখানে এখন আমাদের একটা প্রশ্ন আসতে পারে যে ভাই অস্কারটা কি, এটাই তো আমরা বুঝলাম না। অনেকে আবার এটা ওয়ালেট বা পকেটে টাকা নিয়ে আসা পর্যন্ত নিয়ে যেতে পারে এই অস্কার শব্দটিকে, তাই না? চলুন আমি একটু বলে দিই ভাই, অস্কারটা হচ্ছে যে বিশ্বের সবচেয়ে বড় মর্যাদাপূর্ণ যে পুরস্কারগুলো রয়েছে তাদের মধ্যে একটি। যেমনটা ধরুন এখন দেখতে গেলে বেশিরভাগ এটা সিনেমাতে বেশি মানে প্রাধান্য দেওয়া হয়ে থাকে, মানে সিনেমা যারা অসাধারণ অর্জন করে থাকে বা স্বীকৃতি দেওয়া হয়ে থাকে তারা এটা পেয়ে থাকেন। তো আমাদেরটা তো আর সিনেমা না, আমাদের এখানে তাহলে কি হবে? আমাদের এটা এখন বুঝতে গেলে এটা যদি আমাদের এখন কোম্পানি সম্পর্কে বোঝায় যে আমাদেরকে যেটা শেখানো হবে এই প্রশিক্ষণ এবং এই এর অভিজ্ঞতা থেকে আমরা যেই মানে কোম্পানি লঞ্চ করার সাথে সাথে যে বিজয়ের যে অনুভূতি আমরা পাবো, কেননা আমরা সব কাজ জানি, আমরা যে অনুভূতি পাবো সেটাই এই অস্কারের পুরস্কারের থেকেও বেশি মূল্যবান হবে। এটা সেই প্রশিক্ষণ কেন্দ্র, আমরা যেটা টাকা দিয়েও কিনতে পারবো না, কিন্তু ক্যাশ এটা আমাদেরকে ফ্রিতে শেখাবেন। এরপর আসুন পাঁচ নম্বরে কি বলেছে। পাঁচ নম্বরে বলতেছে যে আমাদেরকে যে ধাপে ধাপে গাইড করা হবে, মজা, আনন্দ, শিখা, এগুলো সব সম্পূর্ণ মানে রেডি করা হয়েছে, সাজানো হয়েছে। তারপর ছয় নম্বরে বলা হচ্ছে যে একশো পার্সেন্ট ফ্রি এই প্ল্যাটফর্মটি একদম বিনামূল্যে, এখানে আমাদের কোনো খরচ লাগবে না। তাহলে সাত নম্বরে কি বলা হয়েছে? সাত নাম্বার এটা অ্যাশ অবশ্যই বলেছেন, কিন্তু এই যে আমাদেরকে এটা জানাননি, এটা গোপন রেখেছেন। এটা হতে পারে হয়তো এটা পরবর্তী কোনো চমক বা গুরুত্বপূর্ণ ঘোষণার ইঙ্গিত হতে পারে, কিন্তু সেটা আমাদেরকে বলেনি, হয়তো কোনো ডেটও হতে পারে, তারা ইচ্ছে করে এটা আমাদেরকে ভাই বলেনি। হ্যাঁ, তো যাই হোক, এই যেই এক থেকে সাতটি আমি আপনাদের মাঝে একদম ক্লিয়ারলি বলে দিয়েছি। ওকে, তার মানে আমরা কি বুঝলাম, প্ল্যাটফর্মটি পুরোটাই এখন প্রস্তুত, এই মাসেই লঞ্চ করবে, প্রশিক্ষণ আসছে খুবই শীঘ্রই, পুরস্কার থাকবে, পুরস্কারটা কী হবে সেটা আমরা জানি না, অংশগ্রহণ একদম ফ্রি, কোনো টাকা লাগবে না আমাদের। আর একটি রহস্যময় যেটা সপ্তম সাত নম্বরে ছিল সেটা এখন আমাদেরকে বলেনি, হয়তো বা সেটা কি হতে পারে জানি না, তবে এ টু জেড আমি আপনাদেরকে বলে দিলাম ভাই। তো আজ এ পর্যন্ত, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ সকলকে, আল্লাহ হাফেজ।